টাকার দিক দিয়ে আমার থেকে আমার স্টুডেন্টরা, তারপরে ধরেন আমার সিনিয়র অনেকে আছে, আরো অনেক বেশি টাকা কামায়। মানে আমি খুব আহামরি অনেক বেশি টাকা কামাই এরকম না, যতটুকু কামাই আলহামদুলিল্লাহ, বাট তারা আমাদের থেকে, আমার থেকে আরো বেশি কামায়। কিন্তু তাদের দেখা গেছে যে আমার মতো জিনিসগুলো সর্টেড না, তারা রাইট জায়গায় হয়তো ইনভেস্টমেন্ট করতেছে না, কেউ হয়তো একটা বিজনেসে দশ পনেরো লাখ টাকা মানে অলরেডি লস খেয়ে বসে আছে। তো এই জন্য মানি ম্যানেজটা আগে থেকে আসলে ইম্পর্টেন্ট। আপনার যে বাটিটা বা পাত্রটার যে ধারণ ক্ষমতা, এর থেকে বেশি যদি এখানে আসে তাহলে স্পিল হয়ে যাবে, পড়েই যাবে, অবভিয়াস। আপনি যখন আস্তে আস্তে আর্ন করতেছেন, আগে বিশ হাজার আর্ন করতেন, তারপর পঞ্চাশ হাজার আর্ন করতেছেন, তারপর এক লাখ আর্ন করতেছেন, এইভাবে আপনার ধারণ ক্ষমতা বাড়াইতে হবে। আপনি যদি ধারণ ক্ষমতা না বাড়ান, ম্যানেজ করার ক্ষমতা না বাড়ান, দেখবেন যে লটারির একটা ক্লাসিক এক্সাম্পল আছে, যারা লটারিতে কোটি কোটি টাকা জিতে তারা আবার ডাউন the line দুই তিন বছর বা দেড় বছরের মধ্যে ওই টাকা খাইয়া টাইয়া শেষ, আবার আগের পজিশনে ব্যাক করে। তারা এমন না যে এত টাকা পেয়ে এসে বিজনেস করে কোনো একটা ইনিশিয়েটিভ নিয়ে একদম মিলিয়নিয়ার হয়ে গেছে, এরকম না। They do not sustain, কারণ টাকার সাথে তাদের রিলেশন নাই, তারা টাকা কিভাবে ম্যানেজ করতে হবে জানে না। They hire wrong people. তারা হয়তো মানি ম্যানেজ করার জন্য অ্যাকাউন্টেন্ট কাউকে হায়ার করলো, ও ওকে স্পয়েল করে ফেলছে, তাই না? এমনও হইতে পারে যে ও ওকে এক্সপ্লয়েট করছে, এক্সপ্লয়েট করে ওর থেকে হয়তো বেশি বেশি চার্জ নিয়ে ওর টাকা খায় ফেলছে, ও জানেও না যে আচ্ছা ও যে টাকা মারতেছে বা খাইতেছে। এই কারণে আপনার আগে থেকে টাকার সাথে সম্পর্ক বিল্ড করতে হবে। You have to know your money game. টাকা কোথা থেকে আসতেছে, কতটুকু যাচ্ছে, কতটুকু থাকতেছে, এই হিসাবগুলো আপনার জানা থাকা লাগবে। এটা অ্যাকাউন্টেন্টের কাজ, ঠিক আছে, বাট আপনার এটা জানা থাকা লাগবে আপনার বিজনেসের কোথায় কতটুকু হচ্ছে, কি হচ্ছে, টাকা কোথায় যাবে, কি হবে। এই জিনিসগুলো যদি আপনি ট্র্যাক রাখেন তাহলে আপনার জন্য দেখবেন যে যে কোনো ইনিশিয়েটিভ নিলে আপনি ওটাতে মোটামুটি রেজাল্ট জেনারেট করতে পারতেছেন।